কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে আপনি মুক্ত আকাশে ছেড়ে দিলেও অন্য কোথাও বাসা বাঁধবে না, ঘুরে ফিরে সে আপনার কাছেই চলে আসবে। তো এই যে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়ে তাতে গরম মশলা একটু হালকা করে ভেজে নিয়ে এই যে আদা রসুন জিরার পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলো খুব ভালো করে কষিয়ে তারপরে যদি এই যে মুরগি এভাবে কষিয়ে রান্না করা যায় না, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সঙ্গে যদি আস্ত রসুন এবং কয়েকটা আলু দেওয়া যায় আরও বেশি ভালো লাগে। যেহেতু মুরগিটা একদমই ছোট, সে কারণে কিন্তু আলু আমি রসুন একসঙ্গে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর এই যে কষানো থেকেই কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে, আর এই পানি দিয়েই কিন্তু চিকেনটা কষানো একদম সুন্দরভাবে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি ঝোলের জন্য বেশ কিছু পরিমাণ পানি অ্যাড করে দেবো, এতে করে কিন্তু আরও সুন্দর হবে। আসলে মানে খুব সুন্দর করে যদি চিকেন রান্না করা যায় একটু ঝাল ঝাল করে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভাজা ধনিয়া জিরার গুঁড়ো দিলে সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। তো এভাবে কিন্তু খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে দেশি মুরগির ঝাল ঝাল ঝোল রান্না করা হয়ে যায়। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিতে অবশ্যই কিন্তু ভুল করবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।